তো চলেন আমি আপনাদেরকে একটু দেখাই। এখানে রয়েছে আমাদের আবু তাহের ভাই, একটা ফাইল জাস্ট দেখেন, মারাত্মক একটা অবস্থা, লাইন আর্টের একটা সিম্পল একটা ফাইল। অথচ আপনারা কিন্তু অনেকেই ভয় পান শাটার স্টকে কাজ করতে। এই ফাইলটা কিন্তু শাটার স্টকে সেল হয়েছে এগারো ডলারে, ভাবা যায়, দুর্দান্ত পারফরমেন্স। কেউ আপনাদের সামনে কিছু খুশির খবর শেয়ার করতে চাই। এই খুশির খবরগুলো এই জন্যেই আমার করা উচিত, কারণ আমি আপনাদের নিকট দায়বদ্ধ। যেহেতু আমি পাবলিকলি আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুকে ভিডিও দিয়ে থাকি এবং প্রায়শই আমি পেইড কোর্সগুলো করাচ্ছি, তো মাঝে মধ্যেই আমার এই আপডেটগুলো দেয়া জরুরি, কারণ আমার কোর্সগুলো করে আদৌ মানুষ উপকৃত হচ্ছে কি না এই বিষয়টি আমার জানানো। যদিও আমি ইতোমধ্যেই অনেকগুলো ভিডিও দিয়েছি সাকসেস স্টোরি, যারা আমার কোর্স করেছিলেন দু হাজার চব্বিশ সালে অথবা দু হাজার পঁচিশ সালেও অনেকে সফলভাবে ইনকাম করতেছেন, তাদের অনেকের ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া রয়েছে, আমার ফেসবুক গ্রুপগুলোতে দেওয়া রয়েছে এবং ফেসবুক গ্রুপে যারা আর্নিং করতেছে তারা নিজেরাও কিন্তু শেয়ার করতেছে যে আমি যে পদ্ধতিগুলো শেখাচ্ছি বা আমরা সবাই মিলে যে মাইক্রো স্টকে আর্নিং করার চেষ্টা করতেছি সেগুলো কার্যকরী পদ্ধতি। এবং বর্তমান সময়ে অন্তত আমি যেহেতু দীর্ঘদিন থেকে ফ্রিল্যান্সিং করি, প্রায় দশ বছর তো প্লাস হবে, ন্যূনতম দশ বছর, তো এতদিন ধরে অনেক পদ্ধতিতে আর্ন করার চেষ্টা করেছি, আর্ন করে সফল হয়েছি, স্টিল now অনেকগুলো প্রসেসে আর্নিংও করতেছি। ধরেন আমি কখনো ওয়েব ডিজাইনিং কাজ করি ক্লায়েন্টের জন্য, আবার কখনো ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট হিসেবেও কাজ করি, কখনো ব্র্যান্ড ম্যানেজার হিসেবেও কাজ করি। তো যাই হোক, সার্বিকভাবে আমি একদম কনক্লুশন যদি বলি যে আপনি যে পদ্ধতিতেই আর্ন করতে যান না কেন প্রত্যেকটা পদ্ধতিতেই পাবেন, সমস্যা নেই। কিন্তু ওই প্রত্যেকটা স্কিল দক্ষতা অর্জন করার জন্য আপনাকে যথেষ্ট সময় এবং শ্রম ব্যবহার ব্যয় করতে হবে। সেই তুলনায় বর্তমানে এই online passive income with A I, সেই সঙ্গে যদি automation যুক্ত করি, তাহলে এর চাইতে সহজ পদ্ধতি মনে হয় না আর অনলাইনে আছে। একদম চ্যালেঞ্জ দিয়ে বলবো, এর চাইতে সহজ কোনো পদ্ধতি, শুধু সহজ হলেই হবে না, কেউ যদি বলে ক্লিক করেন আর্ন করেন, ওই সমস্ত পদ্ধতিতে পা দেওয়া যাবে না। কারণ আমরা কাজ করি, কাজের বিনিময়ে আর্নিং করি, ঠিক আছে? কাজ ছাড়া যেখানে আর্নিংয়ের কথা বলবে সেটা কিন্তু অবশ্যই প্রতারণা, অথবা সেখানে অবশ্যই বিপদ লুকিয়ে আছে, ওখানে না। আমি এটা বলতে চাচ্ছি যেটা, সেটা হচ্ছে যে প্রফেশনাল এবং বৈধ পথে এবং আমাদের নিজেদের শ্রম এবং মেধাকে ব্যবহার করে অনলাইন থেকে ইনকামের জন্য যতগুলো প্রফেশনাল পদ্ধতি আছে, বর্তমানে সবচাইতে সহজ এবং কার্যকরী পদ্ধতি হচ্ছে এই online passive income with A I. যদি একদম সহজ কথায় বলি, মাইক্রো স্টক সাইটে কন্ট্রিবিউটর হিসেবে কাজ করে আর্ন করা, এর চাইতে সহজ কোনো পদ্ধতি পাবেন না। যাই হোক, এই বিষয়ে আমি অসংখ্য ভিডিও দিয়েছি ইউটিউবে, আপনারা ইতোমধ্যে জানেন, যারা জানেন না তারাও দেখে নিতে পারেন আমার ইউটিউব চ্যানেল থেকে, একদম বিনামূল্যেই ভিডিও দিয়েছি, সেগুলো দেখেও শিখতে পারবেন। সেই সঙ্গে আমার অনেকগুলো ব্যাচ সম্পন্ন করেছি, সেগুলোতেও স্টেপ বাই স্টেপ ধরে ধরে কাজগুলো দেখিয়েছি এবং প্রত্যেকটা ব্যাচ থেকে অসংখ্য মানুষ সফলভাবে এখন আর্ন করতেছেন। তো এই কারণে যেহেতু আমি এই জিনিসগুলো প্রচার করেছি, আমি কনফিডেন্স নিয়ে বলছি যে বাংলাদেশে এই বিষয়গুলো নিয়ে এর আগে এভাবে জোর দিয়ে কেউ কথা বলেনি বা শেখায়নি, ঠিক আছে? অনেকে হয়তো করতো, কিন্তু শেখানোর ব্যাপারে বা মানুষকে জানানোর ব্যাপারে এইভাবে কেউ জানায়নি। সেই দু হাজার বিশ সাল বা আঠারো সাল থেকে যদি ধরি, আমি সর্বপ্রথম বাংলাদেশ থেকে এই মাইক্রোস্টক সাইটগুলোতে কাজের ব্যাপারে একদম পাবলিকলি বলেন বা পেইড কোর্সে বলেন, সব জায়গায় আমি জোর দিয়ে মানুষকে শেখানোর চেষ্টা করতেছি এবং বারবার একটা কথাই বলতেছি, ভাই এর চাইতে আর কোনো সহজ পদ্ধতি পাবেন না। আমি একজন অভিজ্ঞ মানুষ হিসেবে এতটুকু আমি রিকমেন্ড করতেছি, ঠিক আছে? তো চলেন, তো আঠারোতম অন্যান্য ব্যাচগুলোর মোটামুটি আপনারা আপডেট জানেন যে অনেকে আর্নিং করেছে, তো আঠারোতম ব্যাচের কিছু আপডেট আপনাদেরকে দেখাতে চাই। এই হচ্ছে আঠারোতম ব্যাচ, আপনারা ইতিমধ্যেই জানেন আঠারোতম ব্যাচ শুরু হয়েছিল জানুয়ারি মাসের পনেরো তারিখ, আর এটা হচ্ছে ফেব্রুয়ারির সাতাইশ তারিখ। That means এখনও দুই মাসও হয়নি, মাত্র দেড় মাস হবে। তো এই দেড় মাস সময় ব্যবধানেই এখানে অধিকাংশই রয়েছেন পুরাতন, আবার অধিকাংশই রয়েছেন নতুন। অর্থাৎ আমি যদি ধরি ফিফটি ফিফটি, এখানে ফিফটি পার্সেন্ট যারা রয়েছেন তারা অধিকাংশ আমার আগে কোর্স করেছিলেন এবং সেখান থেকে ভালো সুফল পেয়েছেন বিধায় তো আর একটা কোর্সে ভর্তি হয়, তাই নয় কি? যদি আমার কোর্স করে মানুষ সুবিধা না পায়, ভালো কিছু করতে না পায়, তাহলে কেউ রিপিটেড কোর্সে ভর্তি হবে না, এটা মনে রাখা উচিত। তো যাই হোক, তো তারাও রয়েছেন এবং নতুন একদম ফ্রেশ নিউ রয়েছেন তারাও রয়েছেন। তো সবার মধ্য থেকেই ভালো ফলাফল আসতেছে, এটা সত্যিই আনন্দদায়ক আমার জন্য। সেই সঙ্গে এই দায় যে রয়েছে আমাদের, যে আপনাদের সঙ্গে দেখানো সামনে, যে আসলেই আমি যাদেরকে শেখাচ্ছি বা যে পদ্ধতিগুলো শেখাচ্ছি সেগুলো আসলে ব্যবহার করে আর্ন করা যায় কিনা। তো চলেন আমি আপনাদেরকে একটু দেখাই। এখানে রয়েছে আমাদের আবু তাহের ভাই, একটা ফাইল জাস্ট দেখেন, মারাত্মক একটা অবস্থা, লাইন আর্টের একটা সিম্পল একটা ফাইল। অথচ আপনারা কিন্তু অনেকেই ভয় পান শাটার স্টকে কাজ করতে। এই ফাইলটা কিন্তু শাটার স্টকে সেল হয়েছে এগারো ডলারে, ভাবা যায়, দুর্দান্ত পারফরমেন্স। অথচ আপনারা কিন্তু অনেকেই শাটার স্টকে কাজ করতে ভয় পান এই কারণে যে ফাইল রিজেক্ট করে, এই ভয়ে। অথচ আপনি যদি গাইডলাইন এবং নিয়ম নীতি অনুসরণ করে ফাইলের কোয়ালিটি ইমপ্রুভ করতে পারেন এবং ফাইল আপলোড করেন, তাহলে অবশ্যই ফাইল অ্যাপ্রুভ হবে এবং সেই ফাইল সেলও হবে এবং দুর্দান্ত গতিতে সেল হবে। আর এই যে এগারো ডলার, তিরিশ ডলার, ছাব্বিশ ডলার করে সেল হচ্ছে, এটা কিন্তু অবাস্তব না, এগুলো বাস্তব। কিন্তু আমরা যারা মাইক্রোস্টকে কাজ করি মোটামুটি সবাই জানি যে আমাদের একটা সাধারণ যে রেভিনিউ, একটা ফাইল সেল হলে সর্বোচ্চ এক ডলার দুই ডলার পাওয়া যায়, এটা একটা নর্মাল রেভিনিউ, ঠিক আছে। তবে মাঝে মধ্যেই এটা আমাদের যদি কপাল ভালো হয়, প্রায়শই এটা ঘটে থাকে মাঝে মধ্যেই যে এক একটা করে ফাইলই তিরিশ ডলার বিশ ডলার করে সেল হয়, তখন কিন্তু দুর্দান্ত মানে আনন্দ লাগে, ঠিক আছে? কারণটা হয় এই কারণ হচ্ছে যে তখন কেউ হয়তো ওই ফাইলটির লাইসেন্স সহকারে কিনে নেয়। তো লাইসেন্স সহকারে কোনো একটি ফাইল কিনলে তখন কিন্তু আমরা ওইটার সর্বোচ্চ রেভিনিউটা পেয়ে থাকি। আর একই ফাইল কিন্তু বারবার সেল হবে, এটাই এখানকার মজা সবচেয়ে। এটা হয়তো আমি বারবার বলে আসতেছি। তো আর একটু যদি আমরা নিচের দিকে দেখি, আরও একটা ভালো নিউজ আছে এখানে আমাদের হচ্ছে সাজু ভাই, সাজু ভাইয়ের দেখেন অলরেডি বাইশ ডলার, মাত্র কয়টা ফাইল, একশো বিশটা ফাইল। এটা দুর্দান্ত, একশোটা বিশ একশো বিশটা ফাইলেই বাইশ ডলার আর্ন করতে সক্ষম হয়েছেন। যদি ওনার আর্নিং যদি আমরা দেখি যে এটা ডিসেম্বরের ষোলো তারিখ থেকে, ফ্রেশ নিউ অ্যাকাউন্ট কিন্তু, হ্যাঁ, ডিসেম্বরের ষোলো তারিখ থেকে এবং ফেব্রুয়ারির আজকে চব্বিশ, মানে চব্বিশ তারিখ সর্বশেষ আর্নিং। টোটালে অনলি আটটা ডাউনলোড হয়েছে, আর্নিং আট ডলার। যদি এটা এই উইকের বাট ওনার এই ডিসেম্বর থেকে এবং চব্বিশ পর্যন্ত আর্নিং অ্যাভেলেবল আছে বাইশ ডলার। এটা সত্যিই আনন্দদায়ক। এবং আমি আরও একটা দিয়েছেন উনি, যেখানে মাত্র পঁয়ষট্টিটা ফাইল, এখানে একটা সেল হয়েছে ছয়ষট্টি, ঠিক আছে? নতুন অ্যাকাউন্ট কিন্তু, ফ্রেশ নিউ অ্যাকাউন্ট, দেখতেই পাচ্ছেন যে ফাইলের সংখ্যা কম। তো যাই হোক, মাইক্রোস্টক সাইটের মধ্যে সবচাইতে যে মানে সিক্রেট কথা বলেন বা যাই বলেন, সেটা হচ্ছে যে ধৈর্য। এখানে মাইক্রোস্টকের সাইটে যারা আমরা কাজ করি, আমাদের প্রথম সময়টুকুতে তিন মাস বা চার মাস ছয় মাস, এই সময়টুকুতে আমাদের আর্নিংয়ে ফোকাস করা যাবে না। আমাদের শুধু একমুখী উদ্দেশ্য নিয়ে কাজ করতে হবে, অর্থাৎ ফাইলের কোয়ালিটি উন্নতি করতে হবে এবং ফাইলের সংখ্যা বাড়াতে হবে এবং কোন ফাইলগুলো আপলোড করলে বেশি সেল পাওয়া যাবে সেই ধরনের ফাইলগুলো তৈরি করতে হবে এবং কোয়ালিটি নিয়ন্ত্রণ করতে হবে এবং ডে বাই ডে আপলোড করতে হবে। একটা সময় গিয়ে যখন প্রোফাইলে বা স্টোরে অনেক বেশি ফাইল হয়ে যাবে, তখন ভাই আপনাকে আর্নিংয়ে ফোকাস করতে হবে না, অটোমেটিক্যালি আর্নিং আসবে। দেখবেন যে একটা উইথড্র দিতে না দিতে আর একটা উইথড্র দেওয়ার মতো ফান্ড অ্যাভেলেবল হয়েছে, মানে আপনি উইথড্র দিয়েই সময় পাবেন না, এমন ঘটনা ঘটে। চিন্তা করেন তো, যখন কোনো একটা অ্যাকাউন্ট থেকে প্রতি মাসে সাতশো আটশো ডলার আর্নিং হয়, ভাবা যায়? কেউ ভাবতে পারবেন সহজে যে বাংলাদেশে চাকরি করে বা ব্যবসা করে নিশ্চিতভাবে এই ধরনের প্রতি মাসে সাতশো আটশো ডলার আর্নিং করা পসিবল? একদমই কিন্তু অসম্ভব, ঠিক আছে? অথচ এই মাইক্রোস্টক সাইটগুলোতে যদি আপনি ছয় মাসের বা এক বছর বা দু বছরের একটা টার্গেট নেন যে আপনি এই কয়েক সময়, এই কয়েক মাস আপনি আর্নিংয়ে একটুও মনোযোগ দেবেন না, জাস্ট খালি আপনি ফাইলের কোয়ালিটিতে দেখবেন যে কত আর্নিং হয় হোক, আপনি এই সময়টুকুতে আপনার অ্যাকাউন্টে ফাইল বাড়ানোর দিকে বেশি বেশি মনোযোগ দিবেন।
তাহলে দেখবেন যে এই নির্দিষ্ট সময়ের মধ্যে আপনার একদম আর্নিংয়ের যে লেভেল, এটা এক লাফে পরিবর্তন হবে, ঠিক আছে? দেখবেন যে আটশো ডলার কেন, এমনও হতে পারে সামান্য দশ হাজার ফাইল বা পনেরো হাজার ফাইল আপনার অ্যাকাউন্টে, তাতেই আপনার প্রতি মাসে এরকম বারোশো তেরোশো ডলার আর্নিং করার ক্যাপাসিটি। আপনারা যারা এটাকে অবাস্তব মনে করবেন তাদেরকে আমি জোর দিয়ে বাস্তবতা বোঝাতে চাইবো না বা বোঝানোর চেষ্টা করব না, বাট আপনার আশপাশে যদি এই ধরনের মাইক্রো স্টক সাইটে কাজ করে দীর্ঘদিন থেকে, তাদের থেকে একটু শুনে নিতে পারেন যে এই ধরনের মাইক্রো স্টক সাইটে অনলাইনে কাজ করে তাদের আসলে দৈনিক বা সরি মান্থলি আর্নিং কেমন, অথবা কি পরিমাণ আর্নিং করার পসিবিলিটি রয়েছে, একটু জেনে নেবার চেষ্টা করবেন, ঠিক আছে? তো যাই হোক, উনিশতম ব্যাচ দু হাজার পঁচিশ সালের একদম ফ্রেশ নিউ একটি ব্যাচ শুরু হয়েছে। এখানে অলরেডি ভর্তি শুরু হয়েছে। এটা আগামী মার্চের তিন তারিখ থেকে ক্লাস শুরু হবে। যাদের আগ্রহ রয়েছে, আপনারা যারা বহু জায়গায় কোর্স করেও কোনো কিছু করতে পারতেছেন না, তাদের বিশেষভাবে আহ্বান করব এই কোর্সটিতে ভর্তি হন, অন্তত একবার দেখতে পারেন যে কাজ করে কি না। জাস্ট গাইডলাইন অনুসরণ করবেন, আমার বিফল হওয়ার কোনো চান্সই নেই যদি আপনি গাইডলাইন অনুসরণ করে পরিশ্রম দিতে পারেন, ঠিক আছে? তো যাই হোক, বেশি দেরি করা যাবে না। যদি মাইক্রোস্টক সাইটে কাজ করতেই হয় এই সাইটগুলো থেকে, তাহলে খুব দ্রুত শুরু করতে হবে, আদারওয়াইজ অসংখ্য কম্পিটিশন তৈরি হবে। এক সময় তো অ্যাকাউন্ট পাবেন এরও কোনো নিশ্চয়তা নেই, মাঝখানেই বিভিন্ন মাইক্রোস্টক সাইটগুলো অ্যাকাউন্ট দেয়াই বন্ধ করেছে। তো যাই হোক, আপাতত নতুন আমরা কিছু টেকনিকের মাধ্যমে এখনও অ্যাকাউন্ট অ্যাপ্রুভাল নিচ্ছি এবং দুর্দান্ত গতিতে ফাইল অ্যাপ্রুভ করে চলেছি। তারপরও এখানে ধৈর্যের ব্যাপারটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো সবচাইতে একটা মজার বিষয় বলি, আপকামিং আগস্ট মাস বা জুন মাসের দিকে একটা স্পেশাল মাইক্রো স্টক যেমন অ্যাডোবি স্টক এখানে কিন্তু বোনাস প্রদান করে। আমরা যখন চাকরি করি তখন কি হয়, ঈদের বোনাস, পুজোর বোনাস থাকে না? তা ঠিক অনলাইনেও আমাদেরকেও বোনাস দেয়। কে দেয়? Adobe stock. এটা বোনাসটা টোটালি নির্ভর করে এ বছরে আমরা কতগুলো ফাইল সেল করেছি এটার উপর ভিত্তি করে। এমনও হতে পারে আপনি বোনাসে পাইতে পারেন তিন থেকে চার লক্ষ টাকা। যেমন গত বছরে আমি প্রায় চার লক্ষ টাকারও বেশি শুধুমাত্র বোনাস পেয়েছি, একটা অ্যাকাউন্ট থেকে না, এখানে প্রায় পাঁচ ছয়টা অ্যাকাউন্টের সামগ্রিকভাবে। তবে অনেকেই ছিল যাদের অ্যাকাউন্টগুলো অনেক বড় বড়, অনেক ফাইল, অনেক সেল ছিল, তারা একটা অ্যাকাউন্ট থেকে তিন লক্ষ টাকা, জাস্ট একটা অ্যাকাউন্ট থেকে তিন লক্ষ টাকা শুধু বোনাসে পেয়েছেন, ভাবা যায়? তো এই বোনাস পাওয়ার জন্য অবশ্যই আপনাকে নিরলসভাবে কাজ করে যেতে হবে। সেলসের পাশাপাশি দেখেন এই যে বোনাস যখন পাবেন তখন অসম্ভব ভালো লাগবে এবং এত বেশি আনন্দ, এটা আসলে বলে শেষ করার মতো না। তো যাই হোক, আর কথা বাড়াচ্ছি না। আঠারোতম ব্যাচের ক্লাস দেড় মাসের মতো, তাতেই তাদের সফলতা সফলতা দেখছি। অনেকে নতুন আছেন, একটু সময় লাগবে, এবং অনেকে ব্যস্ততার কারণে হয়তো পরিপূর্ণভাবে সময় দিতে পারছেন না। আর সব সময় একটা কথা মনে রাখতে হবে, একটা কোর্স মানেই কিন্তু শেষ না, কোর্স মানে হচ্ছে শেখার একটা উপযুক্ত সময় বা গাইডলাইন। সেখানে শুধু আপনি শিখবেন, ঠিক আছে, শেখার দিকে মনোযোগ দিবেন, আর্নিংয়ের দিকে না, ঠিক আছে। শিখবেন, শেখা শেষ হয়ে গেলে, কোর্স শেষ হয়ে গেলে ওই গাইডলাইন অনুযায়ী আপনাকে আরও প্রচুর প্রচুর সময় দিতে হবে। কারণ কোর্সে তো ক্লাস হয় মাত্র সপ্তাহে দুটা তিনটা, সর্বোচ্চ চারটা। এই চারটা ক্লাস, তারপরে ধরেন এক ঘন্টা দু ঘন্টার করে ক্লাস, ওইটুক ক্লাস সেই করলেন, প্র্যাকটিসের সময় দিতে হবে না। তো আমরা যারা কাজ করি আমাদের কিন্তু রাত নাই দিন নাই, মানে আমাদের কম্পিউটার আর বেড, অর্থাৎ ঘুম খাওয়া বাদ দিয়ে বাকি যতটুকু সময় থাকে আমরা যারা প্রফেশনালি কাজ করি আমাদের কিন্তু মানে জীবন বলেন সংসার বলেন সব কিছু এই কম্পিউটারের মধ্যেই। তার ফলে একটু শুধু চিন্তা করেন যে কত ঘন্টা পর্যন্ত আমরা অনলাইনে সময় দিই। সাকসেস বা সফলতা বা আর্নিং এমনি এমনি আসবে না, ঠিক আছে। যারা যত বেশি আর্নিং করে সে তত বেশি সেই প্রফেশনে সিরিয়াস এবং তত বেশি ডেডিকেটেড এবং যথেষ্ট সময় দেয়। অনেক সময় তো চাকরির ক্ষেত্রে আট ঘন্টা দশ ঘন্টা বারো ঘন্টা, বিভিন্ন মার্কেটিং চাকরিতে আরও অনেক সময়, তাই না? তো আমি মনে করি ওই রকম পরিশ্রমের মানসিকতা নিয়ে অনলাইনে যদি কেউ সময় দিতে পারেন, এখানে বিফল হওয়াটাই অসম্ভব। যারা বলেন যে সফল হতে পারতেছি না দীর্ঘদিন ধরে, আমি তাদের বলবো যে এইভাবে কাজ করেন, দেখেন এখানে বিফল হওয়াটাই একটা অসম্ভব বা অবাস্তব কথা, যে কেন বিফল হবেন। তো যাই হোক, বিক্ষিপ্তভাবে অনেকে হয়তো ক্লাস দেখেন, ভিডিও দেখেন ইউটিউবে, এই কারণেই হয়তো বা দ্বিধাদ্বন্দ্বে থাকেন, কি থেকে কি শুরু করবেন এটাই গুছিয়ে উঠতে পারেন না, এটাই থাকে সমস্যাটা। কিন্তু যখন গাইডলাইনে থাকবেন এবং সঠিক শ্রম এবং সময় দিবেন, তখন সফলতা আসতে বাধ্য। তো যাই হোক, সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে শেষ করছি, আর কথা বাড়াচ্ছি না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা।